বাংলাদেশের উপকূলে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। নতুন বছরের শুরুতেই বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে। তো বাংলাদেশের উপকূলে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরে নতুন বছরের শুরুতেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরব সাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। দক্ষিণ পূর্ব আরব সাগরে নিম্নচাপ আগামী চব্বিশ ঘন্টায় সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এর অভিমুখ হবে উত্তর দিকে। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। বাংলাদেশের উপকূলে ঘূর্ণাবর্ত শক্তি হারিয়েছে, অন্যদিকে উত্তরপ্রদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। জানুয়ারির শুরুতেই কিছুটা নামলো পারদ। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে এক থেকে দুই ডিগ্রি নামলো তাপমাত্রা। সকালে ও সন্ধ্যায় হালকা শীতের আমেজ আরও একটু বাড়ল। দিনের বেলায় শীতের আমেজ কমবে। আগামী বৃহস্পতিবার চারই জানুয়ারি থেকে ফের বাড়বে তাপমাত্রা। নতুন বছরের প্রথম সপ্তাহেই বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে চারই জানুয়ারি বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং ঝাড়গ্রামে। আগামীকাল বুধবারের পর আবহাওয়ার পরিবর্তন। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশের সম্ভাবনা, ঘন কুয়াশার দাপট বেশ কয়েকটি জেলায়। খুব সকালে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট থাকবে। কুয়াশা কেটে গেলে মূলত পরিষ্কার আকাশের সম্ভাবনা রয়েছে। আগামী দুই থেকে তিন দিন ঘন কুয়াশার দাপট থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা তুষারপাত হতে পারে সান্দাকফু সহ দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। আগামী রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা। আগামীকাল বুধবার ও বৃহস্পতিবার তুষারপাতের সম্ভাবনা সব থেকে বেশি। নতুন বছরের শুরুতেই বৃষ্টি ও হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা দার্জিলিংয়ে। সিকিমের তুষারপাতের প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। আগামী শনিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে। এই পশ্চিমী ঝঞ্ঝা পাশ করার সময় বুধবার ও বৃহস্পতিবার আবারও এক দফায় হালকা বৃষ্টি ও তুষারপাতের সামান্য সম্ভাবনা সিকিম এবং দার্জিলিংয়ের খুব উঁচু এলাকায়। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে।